আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম যে আমার 20% জায়গায় যে ডাটা সাথে <clears throat> লাউ চাষ করেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্টে লাউ এবং ডাটাও ভালোভাবে জ্বালিয়ে গেছে। তো কিছুদিন যাবৎ আপনারা জানেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে কিন্তু এক ফোঁটাও পানি নেই। তো পানি কিছুটা ওই পাশে আমার জমিটা নিচু, ওইখানে কিছু বৃষ্টির পানি জমেছিল, তাছাড়া কিন্তু কোনো জায়গায় পানি জমেছিল না। তো ওইখানে বের করে দিয়েছি পানি, সব পানি বের হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লাউয়ের চারাগুলা কিন্তু, যে লাউয়ের বীজগুলা সব বীজই কিন্তু আলহামদুলিল্লাহ জ্বালিয়েছে। তো এখানে 4টা বীজ দিয়েছিলাম, 3টা বীজ জ্বালিয়েছে। তো আপনারা জানেন যে প্রত্যেকটা জারে 2টা করে বীজ জ্বালালেই এনাফ। তো সেই দিকটা খেয়াল রেখে আমি 3টা 4টা করে দিয়েছি, কারণ এখন বৃষ্টির মৌসুম, অতটা চারা ভালো হবে না, সেই কারণে 3টা 4টা দিয়েছি। তো তারপরেও এইখানে 3টা বীজ জ্বালিয়েছে। তো আমি কিন্তু এখানে সাথী ফসল হিসেবে ডাটা দিয়েছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ডাটাও কিন্তু আলহামদুলিল্লাহ জ্বালাচ্ছে। তো প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে আর কি ডাটাগুলার গ্রোথ খুবই কম, কারণ উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে। তো দেখা যাক কি হয়। আসলে ডাটা দেওয়ার একটাই কারণ, সেটা হলো লাউয়ের সাথী ফসল হিসেবে যাই নেওয়া যাক, তাই যা বিক্রি করা যাবে তাই আর কি লাভ। তো সেই দিকটা খেয়াল রেখে আমি প্রত্যেকটা চাষাবাদেই কিছু না কিছু সাথী ফসল হিসেবে দিয়ে থাকি। তো বরাবরের মতো এখানে ডাটা দিয়েছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 4টা বীজ দিয়েছিলাম, এই যে 4টা বীজই অঙ্কুরোদ্গম হয়েছে। তো আসলে 2টা বীজ রাখা উত্তম, কারণ প্রত্যেকটা জারে যত বীজ দিবেন তত কিন্তু খাদ্য লাগবে এবং কি গাছের চেহারা অতটা ভালো হবে না। তো সেদিকটা খেয়াল রেখে 2টা থেকে 3টা বীজ রেখে আরগুলা অন্য অন্য জায়গায় নিয়ে যাওয়াই ভালো। তো আমি দিয়েছি একটা কারণেই, সেটা হলো ওই যে আপনাদেরকে বললাম যে এখন বৃষ্টির মৌসুম, আর বৃষ্টির মৌসুমে চারা খুব কম উঠবে। তো আমি পুরা প্রজেক্ট ঘুরে ঘুরে দেখলাম যে প্রত্যেকটা ঝাড়েই কিন্তু অঙ্কুরোদ্গম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 2টা। তো এরকম প্রত্যেকটা জারেই বীজগুলা জ্বালিয়ে গেছে। এই যে এই পাশে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে 3টা জ্বালিয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো আমার এই পুরা প্রজেক্টে আমি 2টা কোম্পানির বীজ লাগিয়েছি।
লাল তীরের ডায়না এবং কি এয়ার মালিক সিডের পল্লবী। এই পাশে এয়ার মালিক সিডের পল্লবী এবং ওই পাশে দিয়েছি লাল তীরের ডায়না। তো আমি পুরা প্রজেক্টে দুইটা জাত লাগিয়েছি। এইবার আমি দেখব যে কোন জাতটা বেশি ফলন দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে এই পরীক্ষামূলকভাবে দুইটা জাত লাগিয়েছি। তো আমি এর আগে লাগিয়েছিলাম এয়ার মালিক সিডের পল্লবী, ওটার ফলনও ভালো আলহামদুলিল্লাহ, ওইটাও আমি ভালো টাকা বিক্রি করেছি। তো এই প্রজেক্টে পুরাটা লাগিয়েছি, দুইটা জাংলা দেব ফ্ল্যাট আকারে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। তো নতুন যারা আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন ধরনের চাষাবাদ সম্বন্ধে জানতে। তো অবশ্যই সাথেই থাকবেন। তো আমি আপনাদেরকে এই পুরা প্রজেক্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।